বাবা, আমি যে কাজেই যাচ্ছি কোনোভাবে সফলতা পাচ্ছি না। আমি ব্যবসা করছি, ব্যবসাতেও সফলতা পাচ্ছি না। বাড়িতে মা বাবার কাছে কারণে অকারণে বকা শুনতে হচ্ছে। বন্ধুদের সঙ্গে ছোটখাটো কারণে ঝগড়া লেগেই আছে। আমি খুব বিপদে আছি, আমাকে এই বিপদ থেকে উদ্ধার করুন।
তোর উপরে রাহুর কুদৃষ্টি পড়েছে। এই বিপদ থেকে রক্ষা পেতে হলে কোনো এক শনি মঙ্গলবার অমাবস্যা রাতে তোকে কাল ভৈরব শ্মশানে যেতে হবে। সেখান থেকে এক মুঠো ছাই তুই আমায় এনে দিবি, সেটা দিয়ে আমি তোকে এক মন্ত্রপুত শক্তিশালী কবচ বানিয়ে দেব, যেটা তোকে সমস্ত বিপদ থেকে রক্ষা করবে।
কিন্তু বাবা, শুনেছি সন্ধ্যার পর মানুষ তো দূরের কথা, কোনো কুকুর বেড়ালো ওদিকে যায় না। আমি কি করে যাব ওখানে?
কিসের ভয় তোর? আমি তোর সঙ্গে যাব, যা। আমরা কাল ভৈরবের শ্মশানের এলাকায় চলে এসেছি।
বাবা, আমার তো খুব ভয় করছে।
ভয় কি তোর? আমি তোর সঙ্গে আছি, চল। দাঁড়িয়ে যা, যেই পায়ে গেছিস সেই পায়ে পিছিয়ে আয়, বাদিক ডান দিক কোনো দিকে তাকাবি না, পিছিয়ে আয়।
ওই দেখ, আমাদের আগেই ও চলে এসছে, তোর বিপদ। আজ ফিরে চল, অন্যদিন আসবি, এটাই তোর মঙ্গল। আয় ফিরে আয়।